ও বাবারে, সবাই লাইভে যুক্ত হয়ে যান, আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে লাইভে দেখতেছেন একটু বলবেন। সর্দি হয়েছে খুব। Welcome to live. সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু বলবেন। অনেকদিন পর আবার লাইভে আসলাম, আজকে আরেকবার বিকালে গেছিলাম সন্ধ্যার আগে, তো তখন বেশি লাইভে থাকি নাই। ভালোবাসা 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 কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। বলো না তুমি কি ছিলে আমায়, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। লা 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 লা। ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে রে, দোলে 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 রে, তোর প্রেমেরই আওলা বাতাস অন্তরে ঝড় তোলে। কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। লা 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 লা। লাইভে যুক্ত হয়ে যান। আসলে কে কোথা থেকে বলতেছেন একটু বলুন। মিস মারুফা, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আরো যারা আছেন তারা একটু সাড়া দিবেন, গান কেমন লাগতেছে বলবেন। আসলে সচরাচর গাওয়া হয় না, তো মাঝে মাঝে গাই, হয়তো সেভাবে হবে না, তারপরে গাওয়ার চেষ্টা করতেছি আর কি। তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যখানে, এই কথায় আমি ছাড়া আর কেউ যেন না জানে। তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যখানে। এখন একটা গান বলবো আমি, আমার এটা নিজের লেখা, নিজের সুর করা। শাহেদা মানুগে দানেশের বেটি গে, এত রাগ করিস না বয়স কমিবে গে।
শাহেদা বানু গে, দানেশের বেটি গে, এত রাগ করিস না বয়স কমিবে গে। কেমন লাগলো গানটা বলবেন, জানাবেন। এই গানটা আমার নিজের লেখা, নিজের সুর করা। চাঁদ সুন্দর সুন্দর ওই তোর ওই মুখখানা, রাগারাগি করিলে মুখ হয়ে যায় পেঁচা। শাহেদা বানু গে, দানেশের বেটি গে, এত রাগ করিস না বয়স কমবে গে। এটা আমার নিজের লেখা গান। গানটা এখন সম্পূর্ণ হয়নি অবশ্য, শুধু কয়লা লেখছি আর কি। কেমন লাগবে জানাবেন। This message is held for review, view message. কি আসলে বুঝতে পারতেছি না। লা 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 লা। তো আসুন বলুন কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন। আসুন যুক্ত হয়ে যাই। মেসেজ পোটেনশিয়াল হেল্পফুল। আসলে এখনো সেভাবে এক্সপার্ট না, কি যে আসতেছে মেসেজ বুঝতেছি না। আসুন লাইভে যুক্ত হয়ে যান। গান কেমন লাগতেছে জানাবেন। যদি গান ভালো মানে ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, তাহলে গান আমি মানে বলতে থাকবো। আর যদি ভালো না লাগে তাহলে বলবেন। আরেকটা আমার গান ছিল নিজের লেখা, গানটা মনে আসতেছে না অবশ্য। তো নিজের লেখা এখন একটা কবিতা বলবো আমি। সরে গেছে দেহ, সরে গেছে মন, সরে গেছে অনেক পুরনো আপনজন। ইচ্ছেগুলো বাঁকে বাঁকে পথ ভুলে যায়, চিরচেনা পাখি আয় ফিরে আয়। এই কবিতাটা কেমন লাগলো জানাবেন। সরে গেছে দেহ, সরে গেছে মন, সরে গেছে অনেক পুরনো আপনজন। ইচ্ছেগুলো বাঁকে বাঁকে পথ ভুলে যায়, চিরচেনা পাখি আয় ফিরে আয়। আরে বাবা, এই যে দেখো এখানে আমার মেয়েকে এখন দেখা যাচ্ছে। কেটা আম্মু? হ্যাঁ দেখো তো কেটা, কেটা রে আম্মু? শাহেদা বানু গে, এটা কে রে আম্মু রে? আরে বাবা, আরে বাবা রে, কথা বলো না, কথা বলো, কথা বলো, লাইটটা নাও না, এই কথা বলো, কথা বলো।
সুনি মাঝি লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আরো যারা আছেন একটু কথা বলেন, আসলে আমার গান কেমন লাগতেছে জানাবেন। শাহেদা বানু গে দানেশের বেটি গে, এত রাগ করিস না বয়স কমিবে গে। শাহেদা বানু গে দানেশের বেটি গে, এত রাগ করিস না বয়স কমিবে গে। And song that's currently took your কি জিনিস আসছে এগুলা। চাঁদ সুন্দর সুন্দর ওই তোর ওই মুখখানা, রাগারাগি করিলে হয় পেঁচা মুখখানা। বলো আম্মু কিছু বলো। আসুন, আসলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান। পিরিতি রীতিনি পিরিতি রীতিনি দেখো আম্মু, ওই কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। সর্দি হয়েছে খুব, নাকটা বন্ধ হয়ে গেছে রে। সর্দি ঠান্ডা না যাওয়া হলে সর্দি মনে হয় কমবে না। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। আসলে কি ভালোবাসা দিয়ে কি সাগরের ঢেউ থামা যায়? ভালোবাসা দিয়ে কি পাথরে ফুল ফোটা যায়? কি কি মনে হয়, যায় কি? আপনাদের কি মনে হয়? আসলে ভালোবাসা দিয়ে কিন্তু সবকিছু জয় করা যায়, এটা কিন্তু সত্য। সাগরের ঢেউ এবং পাথরে ফুল ফোটা এখানে কিন্তু উপমা অর্থে ব্যবহার হয়েছে। তাই বলে কি এটা হচ্ছে যায় না, ঠিক আছে, কিন্তু এটা উপমা ব্যবহার হয়েছে, বুঝছেন? ভালোবাসা দিয়ে আসলে অনেক কিছু জয় করা যায়, এই জন্যই বলা হয়েছে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। এদিকে, ওদিকে আসো, এদিকে এদিকে আসো, আসো, আর এদিকে আসো। পরিচয়। This message is held for review, view message. কি যে এগুলা আসে কিছুই বুঝতেছি না। Get chat message held for review can be seen by you but are hidden for public view. You can make them public for keep them hidden by selection show or hide the. আমি তো বুঝি না। এদিকে এদিকে আম্মু এদিকে আসো। এই যে সেটিং মনে হয় কিছু মনে হয় সমস্যা আছে আমার বোঝা যাচ্ছে। শো শো করতে বলতেছে, শো করতেছি। হ্যাঁ ও ও ইয়েস, শো হচ্ছে। তা আসলে লাইভে যুক্ত হয়ে যান। আমার গান কেমন লাগতেছে জানাবেন। যদি গান ভালো লাগে অবশ্যই বলবেন, আমি আরো গান বলবো। আমার নিজের লেখা কিছু গান আছে, তারপর বাংলা সিনেমার কিছু গান আছে, সেগুলো বলবো। আম্মু এদিকে আসো, এদিকে আসো। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে। আব্বু আজ আসো, এদিকে আসো, আজ দেখো। রেখে দে নয়তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে। ও পিয়া রে পিয়া একটু কাছে আসো, আসো আব্বু আসো, গান বলি, আসো গান বলবো। এই যে দেখুন ওকে, দেখবেন আমার মেয়েকে বিছানাটা কিভাবে বেড়াচ্ছে খালি দেখুন একবার। এই যে খালি, এই যে দেখুন খালি বিছানাটা খালি কিভাবে সে বেড়াচ্ছে দেখুন। এই যে দেখুন আমার মেয়েকে দেখা যাচ্ছে, তো বিছানাটা কিভাবে বেড়াচ্ছে এই যে দেখুন আপনারা লেপের উপর দিয়ে। এই যে দেখুন, এই যে এখানে বইটা দেখা যাচ্ছে, এই বইটা আমি অবশ্য লিখছি। এই যে দেখুন আমার মেয়েকে দেখুন খালি এই বিছানাটা কি অবস্থা হয়েছে খালি দেখুন খালি, এই যে এই যে দেখা যাচ্ছে দেখুন।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। মুখে কি দিলা? এই হৃদয় চিরে যদি দেখানো যেত। আম্মু, এ শিফা, আম্মু, ওই করে এদিক দেখো, এই যে বইটা দেখো, আরামদায়ক বিষ দাঁত। এ কি দেখতেছো রে? এ আম্মু, বন্ধু হয়ে কাছে এলে চিরদিন বন্ধু হয়ে থাকবো, সুখে দুঃখে তোমারই নাম হৃদয়ে লিখে রাখবো। বন্ধু হয়ে কাছে এলে চিরদিন বন্ধু হয়ে থাকবো, সুখে দুঃখে তোমারই নাম হৃদয়ে লিখে রাখবো। যখনই যেখানে থাকো তুমি আমায় ভুলে যেও না, শত বিপদে এই বাঁধন কখনো ছিন্ন করো না। বন্ধু হয়ে কাছে এলে চিরদিন বন্ধু হয়ে থাকবো, সুখে দুঃখে তোমারই নাম হৃদয়ে লিখে রাখবো। পরজন্ম বলতে যদি থাকে অন্য কিছু, মানুষ হব না আমি হব। কি খবর শরীফ ভাই? পরজন্ম বলতে যদি থাকে অন্য কিছু, মানুষ হব না আমি হব অন্য জন্তু। হ্যাঁ, গানটা কি ভালো লাগতেছে তোকে শরীফ? ঠিক আছে, আচ্ছা, thank you, ধন্যবাদ। আহ আম্মু এদিকে আসো।
কেউ তো বলতেছেন না আমার গান আসলে কেমন লাগতেছে, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে। কেউ বলেন যে খারাপ হচ্ছে বললে বলুন, সমস্যা নাই, তাহলে ভালো করার চেষ্টা করবো। আর যদি বলেন না মোটামুটি ভালো লাগতেছে সেটাও বলুন। আসুন যারা ফ্রি আছেন লাইভে আসুন, যুক্ত হয়ে যান, কথা বলি একটু। কোথা থেকে লাইভ দেখতেছেন? বাঙালি মাইয়া রে হলুদ শাড়ি লালটি পয়রা, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশের কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটু পলকে, হায় আপন হায় যে কে পর হলো রে। কিরে বাঙালি আসতেছিল না, কি হল রে? কি দেখলা তুমি? হ্যাঁ হ্যাঁ, কি ফেলালটা রিনা?
মুই এঠে আসু আর তুমিও সেনা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। ও শেষ ভাগিছে।
কি ভাবিছি?
ভাগো, গরম তো পালাইছে। কি এটা খাবো?
কি রা?
না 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 না, কুলু। একদম এদিকে কান্নাকাটি করিস না, আয়। হাই রে, এটা কে রে, এটা কে রে, এটা কে রে, এটা কে তুমি? এটা কি তুমি? হ্যাঁ, ও আমার মেয়ে এখন চিল্লাপাল্লা করতেছে লাইভে, এখন আমি আর যাবো না, এখন আপনার কাটিয়ে দিতে হবে।